মুসলমানকে এই কথা বিশ্বাস করতেই হবে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের মাঝে কখনো দ্বন্দ্ব লাগে না, লাগবে না, কিয়ামত পর্যন্ত লাগবে না, লাগতে পারে না। যার দৃষ্টিতে আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভিতরে দ্বন্দ্ব লেগে যায়, তার ভিতরে ইমানের খালাল আছে, তার ইমানের সমস্যা আছে, এটাই জানতে হবে। কিন্তু মাযহাবি কারণে দ্বন্দ্ব লাগাইতে হবে, কারণ অনেক সময় মাযহাব আল্লাহ এবং আল্লাহর রসুলের চেয়েও প্রাধান্যযোগ্য হয়ে যায়, তখন আল্লাহ এবং আল্লাহর রসুলের মাঝেও দ্বন্দ্ব লাগাইতে তাদের কোনো দ্বিধা সংকোচ থাকে না। বলে কি, সূরা ফাতিহা পড়তে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সালাত হয় না যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না। আর কোরআনে পাওয়া যায়, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা চুপ থাকো, শোনো, তোমাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হইতে পারে। দেখছেন, দ্বন্দ্ব লাগাই দিল। কোরআনে বলছে পড়তে হবে না, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পড়তে হবে। অতএব আল্লাহ এবং কোরআন এবং হাদিসে দ্বন্দ্ব লেগে গেছে, আল্লাহর কথার তারা মূল্য কি, আল্লাহর মূল্যায়ন বুঝে, আল্লাহর কথা আমরা মানি, আল্লাহর কথা অনুযায়ী চলি, এই জন্য সূরা ফাতিহা পড়ি না। এদিকে যে কি হলো, এখান থেকে মাযহাব পাওয়া গেল, কিন্তু কত বড়টা অন্যায় সাব্যস্ত হলো যে আল্লাহ এবং আল্লাহর রাসূল দুরকম কথা বলে, দুইজন দুই পক্ষে আছে। তাহলে তো আর ফাইন তানাজাতুম, যদি আল্লাহ এবং রাসূলের মধ্যে গন্ডগোল লাগে, এই আয়াত এই জায়গায় তো বসতো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অত্যন্ত ন্যাক্কারজনক, অত্যন্ত জঘন্য এই এবং অন্যায় অপরাধমূলক এই চিন্তা ভাবনা, এই গবেষণা, এবং অত্যন্ত অসৎ ইচ্ছা এর আড়ালে রয়েছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে বোঝা গেল যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল হলো, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন না, এরা বুঝলো। কে সূরা ফাতিহা পড়তে বলেছে? যার উপরে ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু নাজিল হয়েছে, উনি তো সূরা ফাতিহা পড়তে বলেছে। কেন দ্বন্দ্ব লাগানো ছাড়া কোনো তাফসীর করা যায় না? আল্লাহ এবং রাসূলের মাঝে, কোরআন এবং হাদিসের মাঝে দ্বন্দ্ব লাগানো ছাড়া কি তাফসীর করা যায় না? তাফসীর শুনবেন, আল্লাহ এবং রাসূলের মাঝে কিয়ামত পর্যন্ত কোনো দ্বন্দ্ব লাগবে না। এখানেও দ্বন্দ্ব নাই।
নিছক মাযহাবি কারণে দ্বন্দ্ব দেখানো হয়েছে। আল্লাহর কসম, এটা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে চরম বেয়াদবি, কোরআন এবং সুন্নাহর সাথে চরম ধৃষ্টতা। কখনো দ্বন্দ্ব নাই, আমি দ্বন্দ্ব পাই না, তুমি কি করে দ্বন্দ্ব পাও? কোরআন এবং সুন্নাহর মাঝে কোনো দ্বন্দ্ব থাকতে পারে, কোরআন এবং সহিহ হাদিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেরাতকে দুই ভাগে ভাগ করেছে। কেরাতকে, নামাজের কেরাতকে কয় ভাগে ভাগ করেছে? দুই ভাগে ভাগ করেছে। একটা কেরাত হলো পড়ার, আরেকটা কেরাত, আরেক প্রকার কেরাত হলো শোনার। দুই ভাগ করে নেই। এক প্রকার কেরাত হলো ওয়াজিব, ফরজ, আরেক প্রকার কেরাত হলো সুন্নাহ। আবু দাউদ সুনানের গ্রন্থের মধ্যে পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সালাত পড়াইতেছিলেন, মুক্তাদিরাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে সালাত পড়ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেরাত ভারী মনে হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভারী মনে করলেন, মানে দ্বন্দ্ব লেগে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শেষ করে জিজ্ঞেস করেন যে আতাকরাউনা খালফা ইমামিকুম, তোমরা কি ইমামের পিছনে কেরাত করো নাকি? সাহাবায়ে কেরাম বলেন, নাম হাজ্জান ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমরাও আপনার পিছনে পিছনে কেরাত করি, দ্রুত পড়ে ফেলি, আপনি পড়েন আমরা পড়ি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? লা তাকরাউ ইল্লা বিফাতিহাতিল কিতাব, তোমরা পড়বে না কিন্তু শুধু সূরা ফাতিহা পড়বে। তো পড়বে না বলছে কোন কেরাতকে, আর পড়বে বলছে কোন কেরাতকে? দুই কেরাতের সন্ধান পাওয়া গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পড়বে না, শুধু সূরা ফাতিহা পড়বে। দুই প্রকার হলো না কেরাত? কেরাত দুই কেরাত আছে, সূরা ফাতিহার কেরাত আর সূরা ফাতিহা অন্য সূরার কেরাত। কেন সোজা বুঝতে আসতে পারে না? যেই বুঝে কোরআন এবং হাদিস একাকার হয়ে যায়, একরকম হয়ে যায়, এই বুঝটা কি আপনার নিতে কষ্ট হয়? কেন কষ্ট হয়? বদভ্যাস, আল্লাহ এবং রাসূলের সাথে দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে মাযহাবি ফায়দা লুটা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঈমান কোথায় আছে? দেখেন আল্লাহ রাসূল কি বললেন? পড়বে না তবে সূরা ফাতিহা পড়বে। পড়বে না তো আপনি এটা নিতে পারেন না। পড়বে সূরা ফাতিহাটা পড়বে, অন্য সূরা পড়বে না।
অন্য সূরা পড়বে না। শুধু এরকম থিওরিক্যালি দর্শনগতভাবে বিশ্বাস করব যে হাদিস হলো কোরআনের তাফসীর, কোরআনের ব্যাখ্যা, কিন্তু আপনি ব্যবহার করবেন না, এটাকে ব্যবহারে নিয়ে আসবেন না। যদি কোরআনের আয়াতের ব্যাখ্যা হাদিস হয়ে থাকে তাহলে এবার আপনি বলেন, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই আয়াত নাযিল হয়েছিল, সেই রাসূলই সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না বলেছেন, তাহলে আপনি কোরআন আর হাদিসকে সমন্বয় করে দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হলো কোরআনের ব্যাখ্যা। কোরআন বলছে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা চুপ থাকো, শোনো, ফাসতামিউ লাহু ওয়ানসিতু, শোনো এবং চুপ থাকো। তাহলে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনের ব্যাখ্যা করতে দেন কি, তোমরা সূরা ফাতিহা পড়ো আর অন্য সূরা শোনো, হয়ে গেল মিল। তাহলে হাদিস আর কোরআন মিল হয়ে গেল, অপব্যাখ্যার দরকার আছে? তারপরও যারা সোজাভাবে, যারা সুন্দর মন মানসিকতা, কোরআন সুন্নাহর ভক্ত হবে না, তাদের ব্যাখ্যার ভিতরে যে কোনো পয়েন্টে বোকামিও ধরা পড়বে। এই জন্য ইমামরা বলেছেন লা ইউকাল্লিদু ইল্লা আসাবিউন আও গাবি। ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে কোন মাযহাবের তাকলিদ ওই ব্যক্তির জন্য প্রযোজ্য, ওই ব্যক্তির জন্য মানায় যে হলো গোঁড়া ভক্ত এবং নির্বোধ। এই দুই কোয়ালিটির লোকদের জন্য তাকলিদ মানায়। গোঁড়া ভক্ত, একেবারে অন্ধ ভক্ত, হ্যাঁ আপনি যেদিকে আমি ওইদিকে, পাশ করলে পাশ, ফেল করলে ফেল, হ্যাঁ খাদে পড়লে খাদে পড়বো, আগুনে পড়লে আগুনে পড়বো। গোঁড়া ভক্ত আর নির্বোধ, এই দুই শ্রেণীর লোক ছাড়া কেউ তাকলিদ করে না। ঢাকাতে একটা বিরাট আলেম, এখন মাযহাবীদের সবচেয়ে বড় আলেম ধরা যায়, এই বড় আলেমের সাথে আমাদের বাহাস হচ্ছিল এক বছর ব্যাপী, প্রায় বাহাস, বুঝেছেন, এক বছর, এক মাস দুই মাস পর পর সিটিং। আমার গ্রুপ সদস্য ছিল কামালউদ্দিন জাফরি, কাজী ইব্রাহিম, মোশাররফ হোসেন আকন, আমানুল্লাহ বিন ইসমাইল, তারপরে আমার ছোট ভাই আখতারুল আমান, এদের সাথে বাহাস। তো বাহাসের একটা পর্যায়ে একদিন এক আলেম মুফতি সাহেব বললেন, দাবি করলেন সহিহ বুখারী হাতে নিয়ে, সহিহ বুখারী মানে এত বড় আলেম, এখন হানাফি সমাজের সবচেয়ে বড় আলেম ধরা হয়।
তো উনি সহিহ বুখারী হাতে নিয়ে বলছে যে আপনারা যে বলেন সহিহ বুখারীতে মুক্তাদির সূরা ফাতিহা পড়ার দলিল আছে, হাদিস আছে, কিন্তু আসলে নাই, এরকম একটা জোরালো দাবি। এবং ইমাম বুখারীকেও কটাক্ষ করলেন, ইমাম বুখারী রহিমাহুল্লাহ কটাক্ষ, কারণ ওখানে ইমাম বুখারী রহিমাহুল্লাহ বাব বেঁধেছেন। বাব মানে পরিচ্ছদ, অধ্যায়, শিরোনাম ইমাম এবং মুক্তাদি উভয়েরই সূরা ফাতিহা পড়ার অধ্যায়। ইমাম মুক্তাদি উভয়কেই সূরা ফাতিহা পড়তে হবে, তার অধ্যায়। তারপরে এই অধ্যায়ের আওতায় হাদিস নিয়ে এসেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, কোন সালাত হয় না সূরা ফাতিহা পড়া ছাড়া। সূরা ফাতিহা কোন সালাত হয় না সূরা ফাতিহা পড়া ছাড়া। এই হাদিসটা তরজমাতুল বাব অধ্যায় এবং হাদিস উভয়টা ওনারা পাঠ করে সাব্যস্ত করলেন যে দেখেন আপনারা বুখারী বুখারী বলেন, সহিহ বুখারী সহিহ বুখারী বলেন, সহিহ বুখারীতে দেখেন ইমাম মুক্তাদি উভয়কে সূরা ফাতিহা পড়তে হবে বলল, কিন্তু উনি হাদিস নিয়ে আসতে পারেননি। এমন হাদিস নিয়ে এসেছেন যেই হাদিসের ভিতরে মুক্তাদির কথাই নাই। মুক্তাদির কথা, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, কোন নামাজ হবে না ফাতিহাতুল কিতাব সূরা ফাতিহা ছাড়া। কই মুক্তাদির কথা আছে? উনি বলতেছেন মুক্তাদির কথা কি আছে? মনে করছে খুব কায়দা পেয়ে গেছে, বুঝেছেন? মুক্তাদির কথা নাই। কেন আপনারা, কেন ইমাম বুখারী না বুঝেই এখানে অধ্যায় নিয়ে এসেছেন? ইমাম বুখারী অধ্যায় রচনা করেছেন, কিন্তু ওর অনুকূলে ওর আওতায় হাদিস আনতে পারেননি। আমি বললাম যে ইমাম বুখারী আমার মতো আর আপনার মতো আলেম না, উনি অনেক উচ্চ অঙ্গের, অনেক উচ্চ মানের, অনেক বিজ্ঞ, অনেক অভিজ্ঞ হাদিস বিশারদ, উনি অবশ্যই বুঝেই এইটা এনেছেন। আপনি তো একদিক শুধু চিন্তা করেন, আপনি মাযহাবি চিন্তা করতে করতে আর একদিক আপনার চিন্তা করারই সুযোগ হয় নাই। হ্যাঁ, আপনি যে বললেন যে মুক্তাদির কথা নাই, আমি যদি আপনাকে বলি যে ইমামেরও তো কথা নাই, এই হাদিস ইমামের কথা আছে? চুপ।
দেখছেন কিভাবে নির্বোধ হয়? নির্বোধটা বোঝা গেছে। ও যে ওই ধান্দায় আছে, মুক্তাদিকে সূরা ফাতিহা পড়তে দিবে না, এই ধান্দায় ঘুরে, বুঝেছেন? এটাই স্বপ্ন দেখে, এটাই চিন্তা করে, এটাই কল্পনা করে, আর অন্য সাইড চিন্তাই করে না। ও যে এত মারাত্মক ভাবে ধরা খাবে বুঝতেই পারে না। আমি বললাম যে আপনি তো আপনার পক্ষ সমর্থন করার জন্য খুব শর্ট করে বলে ফেললেন যে মুক্তাদির কথা নাই। আমি তো বলছি আপনার মতো করে বুঝতে গেলে ইমামেরও তো কথা নাই, তো সূরা ফাতিহাটা পড়বে কে? তাহলে রাস্তা থেকে লোক ভাড়া করে আপনি গেটে বসাবেন, তুমি সূরা ফাতিহা পড়ো, ইমামেরও পড়া যাবে না, মুক্তাদিরও পড়া যাবে না, নাই তো কারো কথা, তাহলে বাইরের লোক পড়বে। হ্যাঁ, চুপ, বুঝেছেন? আমি তখনও আমার মনে আসলো এই ইমাম তাহাবির এই কথাটা, লা ইউকাল্লিদু ইল্লা আসাবিয়ুন আও গাবি। যত বড় আলেম হোক না কেন, যত বড় মুফতি হোক না কেন, তাকলিদ করলে ও অন্ধভক্ত হবে অথবা নির্বোধ হবে। এটা নির্বোধের পরিচয় দিল না? নির্বোধের পরিচয়, এমন বোকার পরিচয় দিল। আর এখানে সে ইমাম বুখারীকে কটাক্ষ করছে। ইমাম বুখারী রহিমাহুল্লাহ এই হাদিস থেকে এটাই বুঝেছেন, যেহেতু হাদিসের ভিতরে ইমামের কথা নাই, মুক্তাদির কথা নাই, সূরা ফাতিহা পড়া ফরজ এই কথাটা আছে, তার মানে ইমাম মুক্তাদি উভয়কে সূরা ফাতিহা পড়তে হবে। এই বুঝতে অসুবিধা হলো কেন? এই বুঝতে হলো সঠিক বুঝ। এই বুঝটাই আল্লাহ তাবারক ওয়া তাআলা ইমাম বুখারীর মাথায় দিয়েছিলেন। তোমার মাথায় যেই মাথায় তাকলিদের এই আবর্জনা থাকে, সেই মাথায় আল্লাহ এই বুঝ দেয় না, দেবে? ও বসে আছে, মুক্তাদির কথা নাই, বুঝেছেন? এখন ইমামেরও তো কথা নাই, তো কে পড়বে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।